থাম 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 থাম।
তো পুকুর ছেঁচার পরিকল্পনা চলতিছে।
কিসের সকেট দাতি ওরে
এটা আমাদের হলো মারুফ খা, এটা হলো রাব্বি, আর এই যে হলো এমন এক ঢরা মিস্ত্রি। হ্যাঁ, এমন ঢরা মিস্ত্রি, এর কাছে এমন কোনো কাজ নাই যে আপনারা পাবেন না। কি কাজে ডাকবেন ছেলে তাই করে দিবে। কি
আনা টানা তো মজা
সর দেখপা দি
টানা তো হচ্ছে না
মোটর কোটা রে। তা আজকে পুকুর ছেঁচা ছেঁচি হবে। আহ
মিস্তারা পাইছি কোনো।
জোরে ঠেল
হয়েছে ধরি
মার, পাইপের ভিতর পাইপ ঢোকার। হ্যাঁ, নিনজা টেকনিক।
এ মামা আমি এদিকে টেপ নিয়ে আইছি।
ওটা তুমি টেপ নিয়ে আইছেন
এই দা এই দা এই দা মিস্তারা পাইছি।
ইটাই দুটা হয় চলে গেছে।
তো, আর টেপ খুঁজে বেড়াচ্ছি এটে।
চাচা টেপ নেই হাড় দিন ধরে খুঁজে খুঁজে আমাকে মিস্তারা দিল করে এনা দেনা কোনো মতো করে প্যাস আজকে
মার কোন চাচা?
হয়েছে ইটা মিটা সব শোধ করে ফেলছে।
আমার সেনা চাচা বিদেশ থাকে ছিল না,
এ তো ঠান্ডা লাগছে না রে।
আমি তুলে কেন দেখা
এই রে, এই আসতে কামটা করছে কি?
তোমরা তো ভালোই লাগিছে।
এ এখন যত লাগাইতে পানি ছেঁচে ছেঁচে তো সারাতে হবে।
কোনটা সারাতে চলা যাবে না,
কে এই খুলে গেল,
মধ্যে না ধর রে,
একদম না, সারা রাত লাগলে সমস্যা আছে।
সারাতে হবে না,
সারাত লাগবে না।
সারাতে ফেলছেন না, তাহলে পানি কমাবেন।
আমি কোনো মাছ ধরে সকালবেলা লাগিয়ে দেবো, একদম ঠেকে দিব।
আচ্ছা, মানে এখন অল্প পানি কমে নিয়ে কালকা জ্বালা হলে মানে মাছ কিছু নিয়ে বাজার বিক্রি করবেন, করে আবার দিনের বেলা আবার শুরু করবেন।
মানে পানিটা দিনের বেলা খেসে দিয়ে
আরো লে
আচ্ছা,
এই প্যান ভিজে আছে।
এ হলো পরিকল্পনা, কিছু বুঝলেন?
ভাই কি রে ভাই,
এ খুলে যাবে গেল। আমাদের মিস্ত্রি পানির গভীরে নামে চলে গেছে এখন।
সাজি
এ এর খুলে যাবে না রে জোড়াটা,
এটা দিছি না এটা ফেলে আনবো।
এর ফিতা ফিতা লাগাবেন। এই আমাদের মাঝে চলে আইছে রিপন। হ্যাঁ, এটা কে? চাচা। এ মই তুই কি দেখাচ্ছ রে?
ভিজিছি তো ভালো করে ভিজ।
হ্যাঁ, ভালো করে ভিজ, বাল কিচ্ছু হবে না, যে আনা ঠান্ডা হয় আগুন ধরা আছে।
হ্যাঁ আগে ভিজিছি তো একটা গোড়াটা টানা দি, তারপর মুখটা এটা দি,
এ হয় রে, ভিজেছি তো, যা আর না নামে যা।
ফালতু লাগবে লে।
আরে পানি তো, পানি থেকে ভয় করে লাভ আছে?
মাছটা গোড়া থেকে গ্লাসটা তাহলে হবে না।
মানুষ মানুষকে আগুনত পুরুষে।
মামা আমাদের মাঝে যে হাঁস পালক চলে এসেছে,
কে কে?
এই যে
হ্যাঁ মিন্টু, কি খবর মিন্টু? হ্যাঁ, আমাদের পূর্ব পরিচিত মুখ, হ্যাঁ হাঁস পালক, সে হাঁসের সাথে থাকে নাকি? আজ আমাদের হওয়া চাচা, কি খবর চাচা?
এই ফিতাটা বান্ধব আছে
চাচা তুমি না থাকলে এলা হস না। হ্যাঁ, এলা পরিকল্পনা না খেলে হয়। মাস্টার কোথায় গেল?
চা খাতে চা।
আমরা কি ভোটের বাক্স। ও মাস্টার আসো, তোমাকে সারা হসে না। এই যে সাপ টাপ যেন থাকে না।
শশা কানা মিস্ত্রি কাম
অবশেষে মোটর সেটিং হয়ে গেছে, পানি এখন এখান থেকে পার হবে।
অল্প কিছু সময়ের অপেক্ষা।
এটা হলো এই যে এই যে হ্যাঁ, এটা আমাদের শুদ্ধীয় মাস্টার, মাস্টারের হলো পুকুর নার বাপের আল্লাহ জানে, তা আমরা অত কিছু জানি না।
জানি হোক হলে হয়েছে।
হ্যাঁ, আর মানে পানি কমাতে হবে, এটা হলো কথা, কমে মাছ মারতে হবে।
সকাল সকাল টাটকা টাটকা মাছ খেতে হবে।
হ্যাঁ, আমাদের হলো এলাকার ভিতর মানে বারো ভাতারি মিস্ত্রি যাকে বলা হয়, মানে এমন কোনো কাজ নাই যে এর দ্বারাই হবে না।
আজকে যেমন ঢালাইয়ের কাজ করলো,
হ্যাঁ, এই অল্প একটু আগে ঢালাইয়ের করলো, আবার টাইসের মিস্ত্রি, তারপরে না অত গভীরে যাওয়া হবে না, থাক।
সম্মানটা
নয় ভাই, মুই সম্মান খাওয়ানি একটু প্রশংসা করছো, তুই এলাকস না পাগলা তুই নাকি রে?
আ করছু কা আ করছু কা
তো তোর মনে কর যে কত একটা প্রশংসা করছো, তুই হলে বারো ভাতারি মিস্ত্রি।
ওতে অ্যাঙ্গেলা দ্বারা টানা মারিস, অ্যাঙ্গেলা দ্বারা টানা মারিস
হ্যাঁ, এমন কোনো কাজ নাই তুই পারিস না। হ্যাঁ, অ্যাঙ্গেলের সাথে বান্ধে দি,
রাখি।
বান্দা বান্দির কাজ শেষ, এখন চালু দেওয়া দেই।
আরে
এ বাল নি হয়নি এখনো। হ্যাঁ, পানি এদিক দিয়ে এদিক দিয়ে এখন যাবে ঝোড় জঙ্গলের ভিতর দিয়ে। হ্যাঁ, এদিক দিয়ে এ এটা নামে দিলে কে, এদিক সেদিক এদিক সেদিক এদিক দিয়ে।
দাও দাও দাও, থামো।
হ্যাঁ, এটা হলো কার পুকুর? এটা হলো আমার দাদার পুকুর।
না না, পাও তুলে দে না, পাও তুলে দে না, পাও তুলে দে।
হ্যাঁ,
এ দেখা সুজা।
এটা হলো দাদার পুকুর। এ এটাতে নামে দাও,
না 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 না, মোচর খাবে
এতে গাছের সাথে ওটা বেশি মোচর হয়ে গেল না জিনিসটা, বাসের সাথে।
হবে না, ঠিক করে দেবো। একবার একবার লাইন পালে একশো একশো।
হ্যাঁ, দূরের দেশ। এটা হলো আমার দাদার পুকুর, বসিরুদ্দিন।
এ নিচে নাম,
দাদা এখনো কাগজ লিখে দেয়নি তো, এখনো দাদারই আছে। হ্যাঁ, ভাঙে যায় না দেন, দে লাইনটা চালু কর।
দাও দাও, লাইন ছাড় দাও।
হ্যাঁ, এই যে পাও দেও,
পাইপ বড়
টানা দাও, ফিরার টানা দাও, তাহলে হবে নাও।
এই দে আটকে যাবে।
এত কি ছিল আছে ধরো তো, ধরো তো, ধরো তো।
যত ফাটা এটা কি করবে? আরে দেখ,
ফুটা কে?
ও এই পাতে দিলু দেখে বাঁচলু। খুলে দি, খুলে দি, খুলে দি, খুলে দি, রিপোর্ট খুলে দি।
এ বন্ধ করো তো। সীতারা।